নমস্কার, Sukher Srishti চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আমরা সকলে জানি যে আমরা যে পেহেলগাঁয় যে দুর্ঘটনা ঘটে যায় এবং সেটা সত্যি খুব সমগ্র ভারতবাসীর কাছে যন্ত্রণাদায়ক এবং কষ্টের, এবং এর প্রত্যুত্তরে যে প্রত্যাঘাত করে সেক্ষেত্রে আমরা সেই জঙ্গিস্তান বা জঙ্গিবাদীদের অনেক ক্ষতি করলেও এক্ষেত্রে আমাদের অনেক সৈনিক যারা এই প্রত্যাঘাতে প্রাণ দিয়েছে, তারা প্রাণ দিয়েছে দেশের জন্য, আমাদের মতন সাধারণ মানুষরা যাতে নিশ্চিন্তে থাকতে পারি তার জন্য। কিন্তু ওই পরিবারের মানুষরা যারা তাদের এই কেউ হারিয়েছে তাদের স্বামীকে, কেউ সন্তানকে, কেউ দাদাকে, কেউ প্রিয় আপনজনকে, তাদের কষ্ট, তাদের যন্ত্রণা আমরা কখনোই কোনোভাবে লাঘব করতে পারবো না। কিন্তু একটাভাবেই তাদেরকে সম্মান প্রদর্শন করতে পারবো, রাস্তায়, ট্রেনে, বাসে যেখানেই দেখা হোক না কেন এই সমস্ত বীর জোয়ান যারা দেশের জন্য সর্বদা প্রস্তুত, তাদেরকে কিন্তু সম্মান আমরা অবশ্যই জানাবো। এটা আমাদের অন্তর থেকে জানানো উচিত, কারণ তাদের জন্যেই আমরা নিশ্চিন্তে থাকতে পারি। তাই এই সমস্ত বীর যোদ্ধারা যারা যখন সীমান্তে যুদ্ধ করতে করতে তাদের প্রাণটুকু দিয়ে দেয়, তখন তারা বারবার করে যে কথাটা তার বাড়ির লোকজনকে, প্রিয়জনকে, আপনজনদেরকে বলে এসছে যে আবার আসবো ফিরে, অক্ষত অবস্থায়, তারা আর ফিরতে পারেনি। কিন্তু তাদের সেই না বলা কথা বা তাদের চলে যাওয়ার পরেও যে বিষয়টা প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা দেখতে পাই, তার প্রতিচ্ছবি আমি আমার কবিতার মাধ্যমে তুলে ধরতে চাই। তো আজকের আমার বিশেষ নিবেদন, আবার আসবো ফিরে। যেদিন আমি থাকবো না আর, সেদিন তুমি এসো, সোহাগ ভরা হাসি নিয়ে আমার পাশে বসো।
জ্বলবে অনেক ঝাড় লণ্ঠন, সবাই আসবে দলে দলে, আনন্দতে মাতবে সবাই, ভরবে দুচোখ জলে। তখন আমি মুক্ত হয়ে যাব অনেক দূরে, হয়তোবা মায়ের বলা কোনো অজানা অচিনপুরে। ছবির মাঝে চন্দনের ফোঁটা, কত না ফুলের মালা, আমার লকার রইবে খোলা, পড়বে না আর তালা। নিথর হাতের আঙুলটা আর কাটবে না মা মুখে, ধৈর্যের বাঁধ ভাঙবে যে তার অশ্রু সজল চোখে। মাথার পাশে বসবে তুমি, এটা আমি জানি, সবাই কত বলবে তোমায় সমব্যথার বাণী। তখন যেন ছিলাম আমি, আছি আমি তোমার হৃদয় মাঝে, তখন আমায় মনে করো সকাল সন্ধ্যা সাঁঝে। খুনসুটি আর দুষ্টুমিতে ছিলাম তোমায় ঘিরে, রাগ করো না প্রিয়া আমার, আসবো আবার ফিরে। এই সমস্ত বীর যোদ্ধারা আবার ফিরে আসুক আমাদের এই দেশে, এই পবিত্র ভূমিতে, এবং তাদের পরিবারের মানুষজন তাদের মনের মধ্যে দুঃখ যন্ত্রণা সব কিছু যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। কারণ প্রিয়জন আপনজনের চোখের জলেই আমাদের চলার পথগুলো পিচ্ছিল হয়ে যাবে। আর আমরা যারা এগুলো দূর থেকে দাঁড়িয়ে দেখছি, তাদের কর্তব্য কিন্তু অনেকটাই এই মানুষগুলোর পাশে থাকতে হবে। আর যে সমস্ত বীর সৈনিক যোদ্ধারা দেশের জন্য আত্মবলিদানে সর্বদা প্রস্তুত, তাদের প্রতি সম্মান প্রদর্শনে এতটুকু কার্পণ্য করা চলবে না। এই আশা রেখে আজকের আমার বিশেষ নিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন, আনন্দে থাকবেন।